আমরা নিয়ে আসলাম পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একদম ব্র্যান্ড নিউ একটি সম্পূর্ণ এক্সট্রা কোটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক্সট্রা কোটি পার্টি বোরকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়ের দিয়ে এই বোরকাগুলো তৈরি হয়ে থাকে। দুইটা কাপড় থাকবে, দুইটা ফেব্রিক্স থাকবে এই বোরকাতে। উপরে যে কোটিটা থাকবে সম্পূর্ণ দুবাই জুম কাপড়ের উপরে তৈরি, ভিতরে কোটিটা সম ভিতরে ইনা সরি ভিতরে ইনাটা সম্পূর্ণ দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি। দুইটা কাপড় পেয়ে যাবেন এই বোরকাটা ইনশাআল্লাহ। আর এই বোরকাতে চারটা পার্ট থাকবে, প্রত্যেকটা পার্টে আমি দেখিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। খুবই চমৎকার ডিজাইনের বোরকাগুলো তৈরি করা হয় দুবাই জু দুবাই লেস তৈরি। দেখতে পাচ্ছেন দুবাই জুম কাপড় উপরে দুবাই লেস কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত এরকম দুবাই লেসে কাজ করা থাকবে। চমৎকার চমৎকার ডিজাইন। আপনার হাতায়ও পেয়ে যাবেন দুবাই লেসে কাজ করা, হাতায়ও দেখতেন প্লাজো হাতাতে আপনি দুবাই লেসে কাজ করা পেয়ে যাবেন। ব্যাক সাইডও দেখতে ফুল সলিড থাকবে, বাট আপনার উপরে যে কলারটা, কলারে আপনার দুবাই লেসে কাজ করা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো বেশ কথা না বের সরাসরি আমরা কালার আপডেট এবং প্রত্যেকটা পার্টে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে উপরে কোটিটা দুবাই জুম কাপড় উপরে তৈরি, ভিতরে ইনারটা দুবাই সেরি কাপড় উপরে তৈরি। প্রত্যেকটি বোরকার সাথে একটা লং ফ্রসের যে অন্যায় পেয়ে যাবেন, প্রত্যেকটি বোরকার সাথে লং ফ্রসের যে অন্যায় পেয়ে যাবেন। আপনার অন্যায় যাবে আপনারা দেখতে পাচ্ছেন দুবাই লেস কাজ করা থাকবে, দুবাই লেসে কাজ করা থাকবে, খুবই লং ফ্রসে যায় অন্যায় যা। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসে যায় অন্যায় পেয়ে যাবেন। পেয়ে যাবেন চমৎকার একটি বেল্ট আপনাদের পরার জন্য, এরকম চমৎকার একটি বেল্ট পেয়ে যাবেন। বেল্টটা আপনার মধ্যখানে থাকবে, আপনার দুবাই লেসে কাজ করা, খুবই লং প্রসেস বেল্টটা পেয়ে যাবেন। পেয়ে যাবেন কোটি কোটিটা দেখিয়ে দিলাম, ভিতরে ইনারটাও দেখিয়ে দিলাম। এই চারটা পার্ট মিলে আমাদের এই বোরকাগুলো তৈরি করা হয়ে থাকে। দুইটা কাপড়, দুবাই জুম কাপড় প্লাস দুবাই সেরি কাপড়। প্রত্যেকটি বোরকার সাইজ হলো fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখতে পাচ্ছেন। তো বেশ কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যায়। সর্বপ্রথম যে কালারটি দেখা যাচ্ছে সেটা হলো আপনার black colour plus white colour. ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে যে কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে মিড কালার যে সবার পছন্দের একটি কালার, মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। চমৎকার এক চমৎকার একটি কালার, মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার রয়েছে আমাদের কাছে। পানি কালারটি সবার পছন্দের একটি কালার, পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। চমৎকার একটি কালার, পানি কালারটি দেখতে পাচ্ছেন, প্লাস ভিতরে হোয়াইটটা থাকবে। চমৎকার কম্বিনেশন করা কম দেখতে পাচ্ছেন, চমৎকার, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার। আপনার এক কথা না হাতে পেলে বুঝতে পারবেন না। আমাদের কাছে সি গ্রিন কালারটি সবার পছন্দের একটি কালার, সি গ্রিন কালারটি আমাদের কাছে রয়েছে, থাকবে চমৎকার একটি লুফে পেয়ে যাবেন। প্রত্যেকটা বোরকার চারটা পার্ট থাকবে। সি গ্রিন কালারটা আমাদের কাছে রয়েছে, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি। আর দেখাবো সেটা হলো আপনার ডিপ কলেজা কালারটি, ডিপ কলেজা কালারটি আমাদের কাছে রয়েছে, চমৎকার একটি কালার, ডিপ কলেজা কালারটি আমাদের কাছে রয়েছে।
ভিতরে ইনারটা থাকবে সম্পূর্ণ হোয়াইট এবং দুবাই সেরি কাপড়, আর উপরে কোটি থাকবে দুবাই জুম কাপড় উপরে তৈরি ইনশাল্লাহ। সবার পছন্দ একটি কালার দেখবো পানি কালারটি, ডিপ পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, খুবই চমৎকার ডিজাইনের তৈরি। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার মেরুন কালারটি, সবার পছন্দের একটি কালার, মেরুন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চমৎকার ডিজাইনের। সো ভিউয়ার, যার যে কালারটি পছন্দ, যার যে বোরকার অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ ঢাকা সিটি হলো আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি খরচটা আমরা অ্যাডভান্স নিয়ে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। এবং নিত্য নতুন বোরকা আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। নিত্য নতুন অনেক প্রোডাক্ট আপডেট আমাদের আউটলেটে চলে আসে ইনশাল্লাহ।